Lal Shakti নিউজের পর্দায় আপনাদেরকে স্বাগত। সততার পথে সাহসিকতার সাথে আমরা আছি আপনাদের সাথে। আপনার এলাকার ঘটে যাওয়া যে কোনো অনিয়ম, অন্যায়, অবিচার, কোনো ফটো, ভিডিও ফুটেজ থাকলে পাঠিয়ে দিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমরা আছি সদা তৎপর আপনাদের সহযোগিতায়, রাত দিন সাত দিন। এই মুহূর্তে আমাদের হাতে থাকা আপডেট তুলে ধরছি আপনাদের উদ্দেশ্যে। শুক্রবার দুপুরবেলা কৈলাসহর আরজিএম হাসপাতালের সামনে একটি বাইক ও একটি স্কুটির মধ্যে সংঘর্ষে গুরুতর আহত হয় দুইজন। জানা যায়, ফুলতলি এলাকার বাসিন্দা টুটন মালাকার তার স্ত্রী ও দেড় বছরের একটি ছেলে সন্তান নিয়ে কৈলাসহরের ব্যক্তিগত কাজে এসেছিল। কাজ শেষ করে বাড়ি ফেরার পথে কৈলাসহর আরজিএম হাসপাতালের সামনে আসতেই ঘটে বিপত্তি। উল্টো দিক থেকে একটি দ্রুত গতিতে স্কুটি এসে সজোরে ধাক্কা মারে টুটন মালাকারের বাইকটি, যার ফলে বাইক থেকে ছিটকে রাস্তার মধ্যে পড়ে যায় টুটন মালাকার। টুটন মালাকারের স্ত্রী এবং ওনার দেড় বছরের ছেলে সন্তানটি, যার ফলে গুরুতরভাবে আহত হয় টুটন মালাকারের স্ত্রী এবং ওনার দেড় বছরের ছেলে সন্তানটি। ওনার স্ত্রী এবং ওনার সন্তানের মাথার পেছনে গুরুতরভাবে আঘাত লাগে। স্থানীয়রা ঘটনাটি প্রত্যক্ষ করতে পেরে ঘটনাস্থলে এসে ভিড় জমায়। ওদেরকে প্রথমে নিয়ে যাওয়া হয় কৈলাসহর আরজিএম হাসপাতালে চিকিৎসা করানোর জন্য। ওদেরকে প্রাথমিক চিকিৎসা করার পর কর্তব্যরত চিকিৎসকেরা ওদের অবস্থা বেগতিক দেখে উন্নত চিকিৎসার জন্য কৈলাসহর ঊনকোটি জেলা হাসপাতালে রেফার করে দেয়। দুর্ঘটনাগ্রস্ত স্কুটিটির নম্বর হচ্ছে T R zero two J six one nine zero এবং দুর্ঘটনাগ্রস্ত বাইকটি নতুন থাকার কারণে সেই বাইকের মধ্যে কোনো নম্বর ছিল না। তবে যাই হোক, উক্ত ঘটনাকে কেন্দ্র করে মুহূর্তের মধ্যে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়।